হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমার আজকের রেসিপি লাউ দিয়ে ডিম রান্নার রেসিপি। চলুন দেখাই কীভাবে আমি লাউ দিয়ে ডিম রান্না করি। প্রথমে আমি অর্ধেকটা লাউ নিয়ে নিয়েছি ডিম দিয়ে রান্নার জন্য। লাউগুলো আমি কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া অলরেডি হয়ে গেছে। এখন আমি লাউগুলো সুন্দর করে কেটে নিয়েছি রান্নার জন্য। আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিলাম রান্নার জন্য। পাতিল আমার গরম হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে এসছে, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিব লাউয়ের তরকারিতে। শুকনো মরিচের গুঁড়োটাও কম দিতে হয়, ঝাল একটু কম খেতে হয় লাউয়ে, যার জন্যে শুকনো মরিচের গুঁড়ো কম দিব, কাঁচামরিচটা বেশি দিলাম। যখন লাল হয়ে আসবে এর মাঝে আমি দিয়ে দিলাম গরম পানি অ্যাড করে দিলাম। এখন এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, জিরা বাটা দিয়ে দিলাম, দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এখন নেড়ে নিলাম। এর মাঝে দিয়ে দিব মরিচের গুঁড়ো। আমি দেখেন সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি আবারও সুন্দর করে নেড়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে আমার কষানো হয়ে গেলে আমি এর মাঝে দিয়ে দিলাম আর একটু গরম পানি। দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো অলরেডি হয়ে গেছে। দেখুন, এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার লাউ কাটাগুলো। আমি লাউ কাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন উপরে নিচে খুব ভালোভাবে নেড়ে নিব। আমি উপরে নিচে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার নাড়া অলরেডি হয়ে গেছে। আমি আরেকটু গরম পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে দেখলাম অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি এর মাঝে গরম পানি পরিমাণ মতো দিয়ে দিব। একবারে ঝোল আমি একবারে দিয়ে দিলাম, এই পরিমাণে দিয়ে দিব। পরে আমি আস্তে আস্তে জাল করে এটি শুকিয়ে নেব আমার পরিমাণ মতো। আমি আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমার পানিটা যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন এর মাঝে আমি দিয়ে দিব একটা ডিম। দেখুন, আমি ডিমটা ভেঙে এই তরকারির মধ্যে দিয়ে দিব। আমি দিয়ে দিলাম। দিয়ে এখন খুন্তি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব, ভেঙে দিব ডিমটা যেন সম্পূর্ণ তরকারির মধ্যে সেটা যায়। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ পর আবারও ঢাকনা উঠিয়ে দেখলাম ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আমার পরিমাণ মতো। আমি এতটুকুই ঝোল রাখবো। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আমার রান্না ডিম দিয়ে রান্না অলরেডি শেষ। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। এরপর যেন আরও নতুন কোনো রান্না নিয়ে হাজির হতে পারি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।